তাহলে পুজো এখন আর দেওয়ার মতো কোনো কায়দা নেই? ফল টল যদি দেওয়ার কোনো কায়দা নেই?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা।
শুনি না।
ঠিক আছে দুলটু ভাই, তাহলে এই দুটো ভালো আছে।
কখন আরম্ভ হবে? কখন হবে গো?
ঢাক বরণটা ওই 9টার দিকে।
সকাল 9টায়?
আজকে ঢাক বরণ পুজো না, এটা বরণ অনুষ্ঠান। আর কালকে তুমি কালকে এদের এনাদের বয়স কত কি এনাদের যে বললো হিসাবে আমাদের পুজো কালকে রবিবার হাওড়া শ্মশান যাবে। আর এগুলো দরকারি জায়গা হচ্ছে, এখানে যদি কোনো বন্ধু হতো সেখান থেকে তাদের সংস্কৃত। সবাই একটু করলে তো কোনো বাধা নেই। হয়ে গেলে।
ভবাপাগলার এটা প্রতিষ্ঠিত, মাকে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে এই শনিবার দিন উনি প্রতিষ্ঠা করেছিলেন, বৈশাখের শেষ শনিবার। তাই এই আগামী বছর 75 বছর মাকে প্রতিষ্ঠিত হবে, এই মায়ের উদযাপন হবে। এবং এই মেলাতে আমরা কাউকে নেমন্তন্ন করি না, কিন্তু সবাই আসে। বাউল, ফকির, দরবেশ, সাধু সবাই আসে, পাগল কেউ বাদ থাকে না। এই মন্দিরে খাবার কোনো অভাব নেই, প্রতিনিয়ত রান্না হচ্ছে, ঠাকুর চাকর রান্না করছে, খাবার দাবারের ব্যবস্থা আছে, প্রসাদের সবসময় ব্যবস্থা আছে। এই জন্য এই মন্দিরটা আমি সর্বশ্রেষ্ঠ মন্দির বলে দাবি করি। কারণ এইটা
এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে।
ধর্মের কোনো বাধা নেই। এখানে মুসলমানও দীক্ষিত, এখানে মুসলমান থালা বাসন মাজে, মায়ের ফুল তোলে। এখানে মুসলিম, খ্রিস্টান সবাই এখানে অবারিত দ্বার। এই মন্দিরে এই তো এইখানে খ্রিস্টানের যিশুর ছবি আছে, এবং মুসলমানের উনি নিজে নবাব তকি রেজার ওখানে 1357 সনে উনি কোরআন পাঠ করেছিলেন 3 মাস মৌলভী বেশে। তা সেখানে উনি কোনো, কারণ মানুষ যখন একতলায় থাকে তখন সবার সমান উঁচু নিচু এটা বিবেচনা করতে পারে, কিন্তু যখনই সে দশতলার ওপরে উঠে যায় তখন কিন্তু সব সমান লাগে। তার উপরে উঠে গেলে তো সেইখানেই ভবা পাগলার, মানে তার কাছে কোনো জাত ছিল না, বেজাত ছিল না, সবাই সমান ছিল। বা অনেক দূর দূর থেকে মানুষ আছে, কবে থেকে আসা আরম্ভ হয়ে গেছে।
অনেক দূর দূর থেকে মানুষ আসেন।
আজকেই তো কত হাজার লোক হবে, কালকে তো বলাই যাবে না কত লোক হবে। মানে চিন্তার বাইরে এত লোক হয় যে লোকে লোককে মানে সে মানে না, এমন অবস্থা হয়। তা এইখানে এই উৎসবে আমরা কিন্তু কাউকে নেমন্তন্ন করি না, কাউকে নেমন্তন্ন করি না, কিন্তু কোত্থেকে আসে কোত্থেকে যায়, কিভাবে আসে কিভাবে যায় কিছুই জানি না। তবে অনুষ্ঠান খুব সুন্দর, খুব সুন্দরই হয়। একদিকে বাউল গান, একদিকে মানুষ খাচ্ছে, একদিকে মানুষ মারামারি করছে, এই সব নিয়েই এই অনুষ্ঠান।
তাহলে 74 বছর হচ্ছে এটা।
এটা 74 বছর, আগামী বছর 75 হবে। জানি না কি করতে পারবো, পাগল যা করাবে তাই হবে।
আপনার নাম?
আমার নাম ভবার দেয়া কানু ভাই।